যে আমার কাছে সিনেমা হচ্ছে জিসকে সিনে মে হ্যায় মা, তার নাম সিনেমা।
যদি সময়ে ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় দিতাম। আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম। আচমকা ভাঙা মন পেলে ছোঁয়া নরম, এত ভাবে নাকি তুমি ভাবো, অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
পুরস্কার পেতে সবসময়ই ভালো লাগে।
অ্যাওয়ার্ড পেলে সবসময় খুব ভালো লাগে, মানে আমরা
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। Thank you.
এটা আমার প্রথম অ্যাওয়ার্ড, আমি খুব এক্সাইটেড। সবটাই তোমাদের আশীর্বাদ আর ভালোবাসার জন্য।
প্লিজ একটা সিটি মারো দেখি।
না না, এখন আমি মারবো, অনিন্দ্যদাকে বলবো।
না, এবার নমিনেশন নেই।
ইচ্ছে ছিল প্রচুর সেজে আসার, কারণ অ্যাওয়ার্ড শো হলেই খুব সেজে আসতে ইচ্ছে করে, কিন্তু আজকে না সত্যি খুব তাড়াতাড়ির মধ্যে সেজেছি। যখন বললে যে ভালো লাগছে দেখতে, একটু কনফিডেন্সটা বেড়ে গেল।
আসছি অ্যাওয়ার্ড শোটা একটু এনজয় করব। আর সত্যি কথা খুব ভালো লেগেছে, এরকম সুন্দর একটা অ্যাটমসফিয়ার, সবাইকে ইনভিটেশন দেওয়া হয়েছে, সবাই আসছে।
বিএফটিআইকে এই উদ্যোগের জন্য অত্যন্ত সাধুবাদ জানাই।
सावन भी तो जाए पे हरवा, सावन भी तो जाए पे हरवा, मन मेरा घबराए, ऐसो गए परदेस पिया तुम, चैन हमें नहीं आए, मोरा सैया मुझसे बोले ना।
And winners track পরিবার বিএফটিএ অ্যাওয়ার্ড twenty
ওই জন্য ওয়েট করছিলাম, বললাম এলে।
আমি এসে আপনি যখন আসলেন তখন আমাকে বললো যে আপনি আছেন এখানে, তো তখন আমি বললাম আর আপনাকে দেখতে পাচ্ছিলাম।
twenty three এর এই মঞ্চে চলচ্চিত্রের সেরা প্রধান চরিত্রাভিনেতা বিভাগে আমরা আই কুকুয়া চলচ্চিত্রের জন্য সম্মান জানাবো অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank.
বিশ্ববরেণ্য চলচ্চিত্র অভিনেতা উত্তম কুমারের স্মরণে এই অ্যাওয়ার্ডটি পাচ্ছেন অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি।
আচ্ছা, আমি একটু ওদিকে যাচ্ছি। সোমা নিচ্ছে তো।
বুম্বাদা, we are honored to have you amongst us here today. সত্যি নিজেকে ভীষণ ভাগ্যবান মনে করছি যে আজকে এই মঞ্চে তোমার সাথে দাঁড়ানোর সুযোগ পেয়ে। Ladies and gentlemen, আমাদের বুম্বাদার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। Come on everyone, সবাইকে রিকোয়েস্ট করবো একবার।
Standing ovation.
বুম্বাদা, একবার রিকোয়েস্ট করবো দু চারটে কথা আমাদের জন্য হয়ে যাক প্লিজ। ইয়েস বুম্বাদা, I request you to kindly share.
তুই নিয়ে আমি এখানটায় আছি।
শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? একটু জোরে। আসলে মোবাইলগুলো থাকার জন্য সবাইয়ের হাত block. Anyways, but I am so glad, I am so thankful যে এরকম একটা বিএফটিএ অ্যাওয়ার্ড এই বছর থেকে শুরু করা হলো এবং the best part যে আমাদের ভারতবর্ষে যারা পরিচালক, সেটা বিশেষ করে বাঙালি পরিচালক, সেটা বম্বে হোক, কলকাতা হোক, বিশ্বের যত পরিচালক দিয়ে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে। And I am grateful, thankful যে তারা আমার একটা খুব প্রিয় ছবি, প্রিয় কাজ, ইনফ্যাক্ট সেই অর্থে আই কুকুয়ার জন্য তারা কনসিডার করেছে। আমি চেষ্টা করে গেছি এবং কাজ করে যাওয়ার। অনিন্দকে আমি বহু ছোট থেকে চিনি। Anindya has been working for our industry for a long long time, অনেক বছর ধরে। ইনফ্যাক্ট একটু আগেও জানে যে আমাদের আর্টিস্ট ফোরাম একটা আছে, তার পঁচিশ বছর সম্পূর্ণ হলো। ছাড়া পাচ্ছিলাম না, কারণ ওটা জন্ম দিয়েছিলাম আমি এবং মেম্বার নাম্বার ওয়ানও আমি, এই আমার সঙ্গে সবাই আছেন পল্টু বাবুরা। তো হ্যাঁ, but it's a wonderful time. হ্যাঁ, অনিন্দ আমাদের মেম্বার। সো আমার আমার একটাই কথা মনে হয়, দেখুন অ্যাওয়ার্ড তো দেওয়া হয়, অ্যাওয়ার্ড হয়, কিন্তু এইটা মানুষকে অফকোর্স একটা কোথাও এনার্জি দেয়, অনুপ্রেরণা দেয়। আর এইটাকে ক্রিয়েট করার জন্যে যে পরিশ্রমটা এরা করেছেন তার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাবো। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে যে ডিরেক্টররা কাজ করে গেছেন তারা তো করেছেন, কিন্তু তাদের নাম যখন আসে, এই যে আমার সামনে বসে আছেন প্রসূন, এরা এরা আজকে যেখানে দাঁড়িয়ে আছে তারা ফিউচারে আমাদের ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবে। এবং প্রসূনের একটি ছবি আপনারা জানেন আন্তর্জাতিক জায়গায় চলে গেছে, এবং ও ওই ছবিটার সঙ্গে আমি একটুখানি জাস্ট সাপোর্ট করেছিলাম। আমি জানতাম এই ছবি যাবে একটা অনেক দূর, আমার মনে হয়েছিল। এরমভাবে বাংলা ছবির একটা ঐতিহ্য তো আমাদের আছেই। যেমন আমি যখন সারা ভারতবর্ষে কাজ করি, শুনতে খুব ভালো লাগে যখন যে आप लोग कुछ अलग ही बनाते हैं, मतलब you make something different.
wow Wow.
So এই এই কথাটা যেন আমরা বজায় রাখতে পারি এবং ভবিষ্যতেও যারা কাজ করবেন তারাও যেন বজায় রাখতে পারেন যে আমরা একটু অন্য রকম কাজ করি, সবার মতন নয়। তো I think this is wonderful, thank you so much. এবং আপনাদের এই ভালোবাসা পেয়ে আজও চল্লিশ বছর নতুন অনেক পরিচালকরা কাজ করছেন, আমাকে নিয়ে কাজ কাজ করছে, ও তিনিও আছেন।
দাদা আরেকজন বসে আছে ওখানে, অভিজিৎ আছে দাদা, কাজ করছে।
দেখা যাক এই সমস্ত পুরস্কার পাওয়ার পর যদি এনারা আমাকে কাজ করেন, so like হ্যাঁ, but I want to work with all kind of directors. আমার আমি সৌভাগ্যবান যে আমি তপন সিনহা, তরুণ মজুমদার থেকে শুরু করে now I really want to work with the new directors, কারণ তাদের যে কনসেপ্ট, তাদের যে ভাবনা, তার সঙ্গে কোথাও নিজেকে যদি ফিট ইন করতে পারি, I think that will be great. Thank you so much. সব থেকে ভালো যে আপনারা আমাকে যেভাবে চল্লিশ বছর আশীর্বাদ দিয়েছেন, ভালোবেসেছেন, প্লিজ আমাকে, হ্যাঁ একদিকে আমি জুবলিও করছি, কিন্তু বাংলার নামটা ভারতবর্ষে ইন্টারন্যাশনালি আরও নিয়ে যেতে পারি with the help of my director.
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার জন্য রয়েছে একটি সুন্দর গিফট হ্যাম্পার। কংগ্রাচুলেশনস, এবং অনুরোধ করবো দু চারটে কথা হয়েছে।
Thank you Anindya. কি বলবো, যতবারই পুরস্কার পাই খুব আনন্দ পাই এবং মনে হয় দিনটা আমারই ছিল। আজকেও সেই অনুভূতিই হচ্ছে। Thank you BAFTA, যারা ভেবেছেন আমাকে এই সম্মানটি দেবেন। ধন্যবাদ জানাই অভিজিৎকে। অভিজিতের অভিজিতের সঙ্গে আমি অনেক বছর কাজ করি এবং আমার বলতে কোনো আপত্তি নেই, আমি সব জায়গায় বলি আমার জীবনের প্রথম পুরস্কার কিন্তু অভিজিৎ একটা অনুষ্ঠান করেছিল সেখানে পাওয়া হেরিটেজ সম্মান। সেটা প্রায় আজ থেকে তেইশ বছর আগে নাকি বাইশ বছর আগে এরকম হবে, আর বা আমি একটু ভুল বলছি হয়তো, টোয়েন্টি ইয়ার্স টোয়েন্টি ইয়ার্স।
আর বাড়াস না, আর বাড়াস না, আমি বাঁদিকটা কলপ করিস।
তো সেই জায়গায় চুপ কর। আমি আমি সাতাশ বছর অভিনয় করছি এবং আমার পাশে যে লোকটা দাঁড়িয়েছে সে আমার সেকেন্ড সিরিয়াল ডিরেক্ট করেছিল অনিন্দ। এবং সেই সময় অনিন্দ আমাকে একটা কথাই বলতো, তুই যদি গেঁজিয়ে না যাস তাহলে অনেক দূর যাবি। আমি অনেক দূর এসেছি অনিন্দ।
আপনাদের সকলকে ধন্যবাদ যারা আমাকে ভালোবেসেছেন, যারা আমাকে এত দূর পথ এগিয়ে দিয়েছেন, তারাই আমার ঈশ্বর। আমি কৃতজ্ঞ সবার কাছে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, একইভাবে ভালোবাসতে থাকবেন, ভালো থাকবেন।
বাবা গান গাইতে বললাম না, আমি রিস্ক নেওয়া ছেড়ে দিয়েছি।
অনেক অনেক শুভেচ্ছা।
আমি এখানেই ছিলাম আর তুমি আসাতে সবচেয়ে জোরে আমি চিৎকার করেছি।
হুম, চলো।
ডান দিকে, ডান দিকে নিন, খুব জুম করে নিন। কংগ্রাচুলেশনস এবং অনুরোধ করবো দু চারটে কথা হয়ে যাক।
Good evening, thank you so much, thank you B F T A, Anindya da, thank you so much, Abhijit দা, অনেক ধন্যবাদ। এই অ্যাওয়ার্ডটা লক্ষ্মী কাকিমা সুপারস্টারের জন্য। লক্ষ্মী কাকিমা আমার সামনেই বসে আছে, অপাদি। আর এই অ্যাওয়ার্ডটা আরো স্পেশাল কারণ দেবীদার সাথে এই অ্যাওয়ার্ডটা জড়িত। দেবীদার সাথে আমি দুটো কাজ করেছি, মা সিরিয়াল করেছিলাম আর বৃদ্ধাশ্রম করেছিলাম। দেবীদার মতো ডিরেক্টর সত্যি আমি ভাগ্যবান, ওনার সাথে কাজ করার সুযোগ পেয়েছি। ওনার মতো মানুষ হয় না। দেবীদা, তুমি যেখানেই থেকো খুব ভালো থেকো। Thank you, thank you so much.
ওদের আশা থেকে আমার মনে হচ্ছে কমলা হাই স্কুলের এই যে সরস্বতী পুজো কারা আসছে।
ওরা আমার থেকে বেশি এক্সাইটেড আমার জন্য, আমি জানি। রুমি, শুভস্মিতা, রুষা, এটা শুভস্মিতা আমাদের ঐশানী হরগৌরী পাইস হোটেলের, এটা ফুলি আর Tania. Thank you, thank you.
And we are actually very emotional.
And she's also part of my family.
Haragauri Pies হোটেলের আমিও একটি অংশ, আমি ওর কলিগ। কিন্তু আমি একটা কথা, আমি দুটো কথা বলতে চাই, if I may. Surabhi, a well deserving person. সবচেয়ে বড় কথা, ডে ওয়ান থেকে আমি দেখে আসছি একটা মেয়েকে কিভাবে একটা চরিত্রকে করার জন্য কতটা কনসেন্ট্রেশন, কতটা ডেডিকেশন দিতে হয়, সেটা দিতে দেখেছি। তাই আজকে বোধহয় এখানে যারা আছে সবচেয়ে লাগছে, কারণ আমি স্টেজে দাঁড়িয়ে আছি।
Thank you. And আমার মা বাবাও এসেছে আজকে। Mom, dad, this one's for you. একটু আওয়াজ তো দাও।
প্লে করি। একটাই কথা বলবো, মিতা
Thank you, thank you B F T A Awards for this. Thank you.
I ঘুঘু আয়ের জন্য অ্যাওয়ার্ড পাওয়া, যেটা মহানায়কের সম্মানে পাওয়া, এটা
ওয়েল, মানে আমি ভেরি হ্যাপি যে আজকে এটা বিএফটিএ এটা আজকে এই বছর প্রথম এবং হ্যাঁ পুরস্কার দিয়েছে, পুরস্কার পেতে যেরকম ভালো লাগে। এটা একটা অদ্ভুত ধরনের ওরা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছেন প্রথম বছর। ডিরেক্টার্স, অ্যাক্টার্সদেরগুলোকে দেখেন, কিন্তু একটা ছবি বানাতে গেলে প্রচুর মানুষের কন্ট্রিবিউশন থাকে, তাদেরকেও তারা সম্মান দিচ্ছেন এবং তার সঙ্গে আমাদের বাঙালি পরিচালক সারা বিশ্বে যারা আছেন, মানে সেটা বম্বে হতে পারে, কলকাতা হতে পারে, তাদেরকে কোথাও মনে করার চেষ্টা করছেন। কারণ আমরা অনেক সময় বর্তমানে দাঁড়িয়ে অতীতকে ভুলে যাই, অতীতটাকে ফিরিয়ে আনার চেষ্টা। And I am very very happy যে পুরস্কারটার মধ্যে আমার এটি খুব প্রিয় কাজ, আমার প্রিয় একটি ছবি বা আমার প্রিয় একটি কাজ, এই জন্য আমাকে ইন মেমোরি অফ যে মানুষ আমরা বড় হয়েছি, সবসময় ইন্সপায়ার করেছেন, অফিস আমাকে দেওয়া হয়েছে। হ্যাপি অ্যান্ড গ্রেটফুল। চেষ্টা করব এই চল্লিশ বছর ধরে যেভাবে কাজ করে যাওয়ার, আরও যে ক বছর বাঁচবো ভালো কাজ করার।
প্রথমে বলবো অসম্ভব সুন্দর আর গর্জিয়াস লাগছে। কতক্ষণ লাগলো সাজতে?
আহ, তিন ঘন্টা।
দুপুরবেলা খাওয়া হয়েছে তো আজকে সানডে?
খুব কম খেয়েছি এক্সাইটমেন্টে, খুবই কম।
নমিনেশনে আছো?
আমি অ্যাওয়ার্ড পাচ্ছি, এটা আমার প্রথম অ্যাওয়ার্ড, আমি খুব এক্সাইটেড।
উ বাহ, আর কি বলবে দর্শকদেরকে, কি বলবে
দর্শকদেরকে এটাই বলবো যে তোমাদের ভালোবাসায় নেগেটিভ রোল প্লে করা সত্ত্বেও আমি আজকে অ্যাওয়ার্ড পাচ্ছি। So thank you so much, সবটাই তোমাদের আশীর্বাদ আর ভালোবাসার জন্য।
এবার কি নেগেটিভ থেকে কি একটু দর্শকরা পজিটিভে দেখতে পাবে নাকি নেগেটিভই থাকবে?
অ্যাওয়ার্ডটা যখন এটার জন্য পাচ্ছি আমি তো খুব হ্যাপি। তোমরা এখন আমার দুষ্টুমিটাই দেখো।
Thank you so much, thank you.
Thank you.
ভীষণ ভালো লাগছে, অত্যন্ত সাধু একটি পদক্ষেপ। যে কোনো শিল্পীরই স্বীকৃত হতে ভালো লাগে, মানুষের কাছে ভালোবাসা পাই আমরা, কিন্তু আনুষ্ঠানিকভাবে গ্রহণ করতে আমরাও উত্তেজিত থাকি এবং খুশি থাকি। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি দর্শকের স্বীকৃতিটাই সবথেকে বড় স্বীকৃতি, এবং আমরা যেন চেষ্টা করে যাই আমাদের সেরাটুকু দেওয়ার, আমাদের ক্ষমতা অনুযায়ী দেওয়ার। আর বিএফটিআইকে এই উদ্যোগের জন্য অত্যন্ত সাধুবাদ জানাই, বিশেষ করে তারা বিহাইন্ড the camera যারা থাকেন তাদেরও স্বীকৃতি দিচ্ছেন, এটা খুব আনন্দের খবর।
খুব সুন্দর লাগছে আজকে তোমাকে দেখতে, কি সুন্দর। কতক্ষণ ধরে সাজলে?
এই কবে লাগে না রে,
দিচ্ছি, দাঁড়াও না।
হ্যাঁ বলো।
কতক্ষণ ধরে সাজলে? কতক্ষণ ধরে?
আমি একদম বেশিক্ষণ ধরে সাজিনি, সকালে একটা অনুষ্ঠান ছিল, বাড়ি গেছি, চেঞ্জ করেছি, এটা গলিয়েছি, তারপরে লিনাদির কাছে গিয়েছিলাম, তারপরে সোজা এখানে। না, আর্টিস্ট ফোরামের অনুষ্ঠানে গিয়েছিলাম, আর্টিস্ট ফোরামের ওখানে গিয়েছিলাম, তারপরে চলে একদম সেকেন্ড সানডে জমজমাট।
সেকেন্ড সানডে জমজমাট। আর আজ
পুরস্কার পেতে সবসময়ই ভালো লাগে, সে অবশ্যই এক্সাইটেড, কিন্তু সব থেকে বেশি এক্সাইটেড অভিজিৎ করছে বলে, অভিজিতের অনুষ্ঠান বলে খুব বেশি রকমের এক্সাইটেড। এবং এই ধরনের অনুষ্ঠান আবার কলকাতায় যে ফিরছে, কলকাতায় যে হচ্ছে, এটা আমাদের কাছে খুব বড় পাওয়া।
হ্যাঁ, প্লিজ একটা সিটি মারাও দেখি।
না না, এখন আমি অনিন্দ্যদাকে বলবো। করো না।
অসম্ভব সুন্দর লাগছে, গর্জাস লাগছে। কতক্ষণ ধরে সাজলে?
আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, ছটার সময় ঘুম থেকে উঠেছি, পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটে রেডি হয়ে চলে এসেছি।
তো এরকম একটা অ্যাওয়ার্ড সেরেমনিতে এসে কি বলবে, কতটা এক্সাইটেড?
প্রচন্ড খুশি আর এক্সাইটেড, কারণ হরগৌরী পাইস হোটেল থেকে তিনটে অ্যাওয়ার্ড দুটো অ্যাওয়ার্ড পাচ্ছে, আর তানিয়া দি হোস্ট করছে যে শিউলির ক্যারেক্টার করে, সুরভি মিতালির জন্য অ্যাওয়ার্ড পাচ্ছে, আর শোভনদা আমাদের টাইটেল ট্র্যাকের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছে, আর অনিন্দ্যদা তো আছেই এখানে।
একদম।
So it's a beautiful evening, আশা করছি সবার ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছে।
আর একটা সিটি দিয়ে দাও না, দেখো।
আমি সিটি মারতে পারি না।
ঠিক আছে, দর্শকদের কি বলবে? দর্শকদেরকে কি বলবে বলো?
সবাই খুব ভালো থাকবেন আর দেখতে থাকবেন হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি ঠিক রাত দশটায় শুধুমাত্র star Jalsha।
Thank you so much. কিন্তু বিরাট সময় আজকে দিতে পারিনি, কারণ আজকে আমাদের আর্টিস্ট ফোরামের পঁচিশ বছরের প্রোগ্রাম ছিল, ওখানেও যেতে হয়েছে, তারপর এখানে এসেছি। ইচ্ছে ছিল প্রচুর সেজে আসার, কারণ অ্যাওয়ার্ড শো হলেই খুব সেজে আসতে ইচ্ছে করে, কিন্তু আজকে না সত্যি খুব তাড়াতাড়ির মধ্যে সেজেছি। যখন বললে যে ভালো লাগছে দেখতে, একটু কনফিডেন্সটা বেড়ে গেল। কতটা এক্সাইটেড আজকের দিনের জন্য? খুব এক্সাইটেড। ফিল্ম টেলিভিশন একসঙ্গে অ্যাওয়ার্ড হচ্ছে, এবং শুধু সিনেমার মানে যারা পর্দায় অভিনয় করে তারা না, যারা মানে কলাকুশলী তাদেরও তাদেরকেও সম্মানিত করা হচ্ছে। এটা বিরাট ব্যাপার।
এক ঘন্টা, আমার এক ঘন্টাই লাগে সাজতে, মানে চুল মেকআপ, মানে মেকআপ আর্টিস্ট করেছে, আমার নিজের করলে আধ ঘন্টা।
ওয়াও, তো আজকে এই সেরেমনিতে এসেছো, কি বলবে, কতটা এক্সাইটেড?
আহ, বন্ধুরা পুরস্কৃত হবে, বা যদিও আমার লাস্ট ইয়ার সেরকম কাজ ছিল না, এবছর আমার সব রিলিজ, তো পরের বছর আমি বেশি এনকারেজ, মানে বেশি উত্তেজিত হয়ে আসবো। তবে এবছর সবার পারফরমেন্স দেখবো, সবার আহ, কে সাপোর্ট করবো, তাই জন্য এসেছি।
হচ্ছে
হ্যাঁ, অ্যাওয়ার্ড শো কিংবা যে কোনো অনুষ্ঠানে মানে টলিউডের সবার সাথে দেখা হয়, এই দেখা হওয়াটা ইম্পর্টেন্ট, কারণ আমরা নর্মালি সবাই সবার কাজে বিজি থাকি এবং আহ, এই কিছু কিছু অনুষ্ঠানে দেখা হয়ে যায় এবং একটু বন্ধুত্বটা ঝালিয়ে নেওয়া যায় আর কি।
দেখাও আমাদের কতটা এক্সাইটেড, কেমন লাগলো?
অ্যাওয়ার্ড পেয়ে?
কেমন লাগছে? অ্যাওয়ার্ড পেলে সবসময় খুব ভালো লাগে, মানে আমরা যে কাজ করি সেটার যখন দর্শকের ভালোবাসা এবং একটা রেকগনিশন কোনো কারোর থেকে যখন আমরা পাই, তখন মনে হয় যে কাজটা সার্থক হলো। আর পরবর্তীকালে কাজ করার জন্য আর অনেক ইন্সপিরেশন পাওয়া যায় যে আরও আরও ভালো কালে কাজ করতে হবে, তাহলে আরও আরও অ্যাওয়ার্ড পাওয়া যাবে।
অসম্ভব সুন্দর লাগছে তোমাকে, সবসময় সুন্দর লাগে। কতক্ষণ লাগলো সাজতে?
বেশিক্ষণ না, হাফ অ্যান আওয়ার অনলি।
উফ,
আর আজকে এখানে এসে কেমন লাগছে, সবার সাথে বা দেখা সাক্ষাৎ হচ্ছে, কেমন লাগবে?
আমার তো খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি কি বলতো, আমি না এক একটা অকেশনের জন্য ওয়েট করে থাকি কবে এরকম একটা গেট টুগেদার টাইপ হবে, অ্যাওয়ার্ড শো হবে, সবার সাথে দেখা হবে।
তুমি নিজেও এরকম প্রচুর করো, তোমার ইভেন্টগুলো কবে আসছে আর কবে দেখতে পাচ্ছি আমরা?
আমাদের পার্সোনাল যেটা আমাদের ইভেন্ট হবে সেটা এই বছরের শেষে একটা, নেক্সট ইয়ারের ফার্স্টে একটা।
একদম। তো দর্শকদেরকে কি বলবে, এই গরমের মধ্যে কিভাবে নিজেদেরকে সাবধানে রাখবে সেটা একটু বলো।
গরমের মধ্যে বেশি বেশি জল খান, নিজেকে একদম ভিতর থেকে হাসি খুশি রাখুন। আর একটা কথা সবাইকেই বলবো, সব অর্গানাইজারদের বলবো, এরকম সবাই জানে একটা করে অ্যাওয়ার্ড শো রাখে, কারণ কি সবার স্বীকৃতির একটা দরকার।
একদম একদম। তুমি তোমার তুমি এখানে কি ইয়েতে আছো?
হ্যাঁ, আমি আজকে আমি রেড ওয়াইনের তরফ থেকে ইনভাইটেড আসছি, অ্যাওয়ার্ড শোটা একটু এনজয় করব। আর সত্যি কথা খুব ভালো লেগেছে, এরকম সুন্দর একটা অ্যাটমসফিয়ার, সবাইকে ইনভিটেশন দেওয়া হয়েছে, সবাই আসছে, ফাটিয়ে এনজয় করবো।
Thank you so much, thank you.
Thank you, thank you.
চলো চলো। পুরো কর্মকাণ্ড যেটা হলো সেটা একদম সংক্ষেপে তুমি একটু বলো যে তোমার যে ভূমিকা, তুমি সবকিছু।
মানে আমি তো বর্ম পড়েছিলাম কর্ম করার আগে, আমি জানি না মার খেতাম কি না, কিন্তু অত্যন্ত একটা রিস্ক নিয়ে ফেলেছি। আমি জীবনে কোনোদিন ইভেন্ট করিনি, আমি কোনোদিন কোনো নন ফিকশন করিনি, আমি ভাবতে পারি না যে আমি এরকম ধরনের একটা কিছু করতে পারবো আর কি। কিন্তু খানিকটা জেদের বসে, খানিকটা সাহসে ভর করে, খানিকটা আন্তরিকতা, নিজের উপর বিশ্বাস রেখে আমি না এটা করবো। কেননা আমি আর আমার সতীর্থ সন্দীপ চৌধুরী, শ্রদ্ধেয় পরিচালক অঞ্জন চৌধুরীর ছেলে, আমরা দুজনে মিলে এটা পরিকল্পনা করেছিলাম অনেকদিন আগে। কিন্তু আলটিমেটলি অনেক কাঠখড় পোড়ানোর পরে, অনেক হার্ডলসের পরে আমরা দেখলাম এটা করতে পারিনি তখন। তারপর ঠিক করলাম যে না, একটা সময় করব পয়লা বৈশাখে দু হাজার কুড়িতে। তখন চলে এলো কোভিড, হলো না। তারপর আনফর্চুনেটলি মানে ভীষণ ভীষণ দুঃখের সঙ্গে জানাচ্ছি, সন্দীপকে হারালাম। আমার খুব প্রাণের মানুষ, আমার খুব প্রিয় বন্ধু, সতীর্থ, colleague, whatever it is. এবং ওর আমি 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 জানি আজকের এই কর্মকাণ্ডটায় সন্দীপ কোথাও থেকে হয়তো নিশ্চয়ই দেখছে, এবং আমি যতটা আবেগপূর্ণ হয়ে উঠেছি, ও হয়তো পেছন থেকে কোথাও না কোথাও থেকে আমাদের হয়তো সেই বলছে যে না, you have done the best, you have done the right thing. তো সেইটা আমার কাছে একটা বিরাট ভূমিকা আর কি, যে না এটা করতে পেরেছি এবং ইন্ডাস্ট্রি এত মানুষকে যে আমি একত্রিত করতে পেরেছি। আমি জানি অনেক হয়তো ভুল ত্রুটি ছিল, অনেক কিছু ভুল ভ্রান্তি হয়েছে, কিন্তু আমি তবুও মনে হয় যে কোথাও একটা মানুষের ভেতরে দাগ কেটেছে যে না, এরকম একটা কিছু করা যায়, যেখানে কোনো রাজনৈতিক রং নেই, যেখানে কোনো পৃষ্ঠপোষকতা নেই, কোনো কারোর সাহায্য নেই, সেই অর্থে কতগুলো মানুষ ঐকান্তিক চেষ্টায় কিন্তু এটা করেছে। এবং তার জন্য আমি সত্যি সত্যি ধন্যবাদ জানাবো অভিজিৎ গুপ্তকে, রেড ওয়াইন আর কর্ণধার। ওর পাশে না থাকলে আমি এটা করতে পারতাম না। এবং তারপরে আস্তে আস্তে করে ইন্ডাস্ট্রি যেভাবে আমার পাশে এসছে, এবং আজকে আপনারা দেখেছেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পর্যন্ত এসছেন, জিৎ আজকে আমার সকালবেলাও আমার সঙ্গে দেখা হয়েছিল, তখনও বলেছিল আসবে, কিন্তু ওর একটা পারিবারিক কোনো কারণেও আটকে গেছে, সেজন্য মানে অনেক দুঃখ প্রকাশও করেছে।
বাকি সবাই প্রায় এসছে আর কি, যারা যারা পেরেছেন। তো এটাই তো আমাদের সাকসেস। যে আমরা চাই যে আমাদের পরিবারটা, এই ফিল্মের যে পরিবার, ফিল্ম টেলিভিশন আলাদা বলে কিচ্ছু নেই, সমস্তটা এক। কেননা আমি যদি অভিনয় করি ফিল্মে আমার আবেগ কম দেবো, মা মরে গেছে আমি সেই সিনে, আর ফিল্ম সিনেমা হলে বেশি দেবো, এটা তো হতে পারে না। আমার আবেগটা একই থাকবে কিন্তু। তো সেখানে আমার মনে হয় এইটার মধ্যে ওই বিভাজন করে লাভ নেই। কেননা অমিতাভ বচ্চনকেও কিন্তু টেলিভিশন করতে হয়, কেবিসি, আবার উল্টো দিকের অনেক রকম জিনিস দেখি, শাহরুখ খানও কিন্তু টেলিভিশন থেকে উঠে আজকে সুপারস্টার। তো এইটা কিন্তু আমরা বারবার ভুলে যাই বোধহয়, আমরা বোধহয় এই ভাগটা করতে আরম্ভ করি, কিন্তু এভরিথিং is total, সবটা মিলে চলচ্চিত্র, যাহা চলে তাই চলে। আর আমি একটা কথা বলি, এতখানি আবেগ আমার এই, এই বিষয়টা নিয়ে, সুতরাং এটার বাইরে আমি কিছু জানি না, তো আমি যেটুকু বাঁচবো এই, এই, এই ঘেরাটোপের মধ্যেই বাঁচতে চাই।
You, thank you.
কেমন আছো? অনেকদিন পর দেখা।
অনেকদিন বাদে দেখা। তুমি কি করে এটা অ্যাজিউম করলে যে আমি চিনতে পারিনি? আমি ওকে একদম ভালোভাবে চিনতে পেরেছি। প্রচুর আমাদের আড্ডা হয়েছে, কনভারসেশনস হয়েছে।
আর আর আজকে এই অ্যাওয়ার্ডস এর মধ্যে এসে কি বলবে, কতটা এক্সাইটেড?
আমি এক্সাইটেড। আসলে আমি যে ধারাবাহিকে নতুন সদস্য হিসেবে জয়েন করেছি হরগৌরী পাইস হোটেল, সেখানে আমাদের একজন মেম্বার নমিনেটেড এবং আমাদের ধারাবাহিক নমিনেটেড। এবং আমি সত্যি কথা বলতে গেলে বাড়ি থেকে খুব একটা বেশি বেরোই না, কিন্তু খুবই চেনাশোনা মানুষজন, পছন্দের মানুষজন ইনভলভড এবং এই তারা এখানে আছে, তাদের জন্যই আসা। তো হ্যাঁ, ভালো লাগছে। নজরুল মঞ্চ অনেক দিন বাদে এলাম, একটা ভরাট জায়গা, তো সেখানে আনন্দ হচ্ছে।
তো আজকে এই সবার সাথে দেখা হচ্ছে, একটা রিইউনিয়ন বলতে পারো, কি বলবে সেটা নিয়ে?
হ্যাঁ, দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে। এমনিতে তো যা ব্যস্ততা থাকে আমাদের, সেখানে সবার সঙ্গে আলাপ করা, এরকম জমিয়ে একটু আড্ডা হওয়া, একটু কথা বলা, নিজের মতন করে সেজে, চরিত্রের মধ্যে না থেকে নিজের মতন করে সেজে থাকা, সেটা করতে পারছি, তো আনন্দ তো হচ্ছেই।
একদম। দর্শকদেরকে কি বলবে?
এইটুকুই বলবো যে সিনেমার পাশে থাকুন, বিভিন্ন যে কাজ হচ্ছে, ধারাবাহিক হচ্ছে, সেগুলোকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন দিয়ে আসুন। আমাদের আরো আরো বেশি কাজ করা দরকার। ইন্ডাস্ট্রিটাকে বিভিন্নভাবে সাস্টেন করে রাখা খুবই প্রয়োজন। সেটার জন্য এখানে সবাইকে সম্মান দেওয়া হচ্ছে, সেটা রেকগনিশন দেওয়া হচ্ছে, সেটার জন্য বিএফটিকেও অনেকটা ধন্যবাদ জানাতে চাইবো।
এখানে এরা আমাকে একটা পুরস্কার দিচ্ছেন সেরা সহ অভিনেতার, এবং আনন্দ লাগছে এটা ভেবে খড়কুটো ধারাবাহিকের জন্য দেওয়া হচ্ছে, যেটা প্রায় এক বছর আগে শেষ হয়ে গেছে। তো এক বছর আগে শেষ হয়ে যাওয়া একটা সিরিয়ালের জন্য পুরস্কার পাওয়াটা খুব ইন্টারেস্টিং এবং মজার। কিন্তু শেষ হয়েও যে শেষ হয় না, সেটা আজকের এই অ্যাওয়ার্ড ফাংশনের প্রমাণ করলো যে এক বছর আগে শেষ হয়ে যাওয়া একটা স্মৃতিকে আবার চাগার দিয়ে দিল আমাকে।
খুবই এক্সাইটেড, আজ একটা ভালো দিন, টোয়েন্টি ফিফথ ইয়ার্স অফ আমাদের আর্টিস্ট ফোরাম। আর্টিস্ট ফোরামের জন্মদিন, সকালে ওখানে গেছিলাম, সব বন্ধুদের সাথে তো দেখা হয়েছে। আজকে পার্ট টু মানে সিকুয়েল ঠিক নয়, বাট নজরুল মঞ্চে অ্যাওয়ার্ড ফাংশন, তার মধ্যে অ্যাওয়ার্ড পাবো, তাই ছুটির দিন সেকেন্ড সানডে খুব ভালো দিনে চুজ করেছে ফার্স্ট বিএফটির অ্যাওয়ার্ড।
আমার সত্যি খুব ভালো লাগছে, ওই যে যে কারণেই অ্যাওয়ার্ড শোটা, পর্দার পেছনের মানুষগুলোকে বেশি সামনে আনা হয়, সেটা আরও বেশি আনন্দের, ওই মানুষগুলো একটু আনন্দ বেশি পান, তো সেই জন্য আমাদেরও বেশি আনন্দ লাগে। আমি আজকে অ্যাওয়ার্ড পাবো, সেটার জন্য আরও বেশি আনন্দ। কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। Thank you.
Thank
খুব ভালো আছি, ভালো আছি, ক্লান্ত এবং সেটা ভালো, খুশির খবর।
মানে কাজের জন্য ক্লান্ত?
হ্যাঁ, কাজের জন্য, কাজের কাজের ক্লান্তিটাই আসল, মানে ভালো থাকার মেন কারণ।
ওয়াও, এইরকম ক্লান্ত রোজ রোজ তুমি হও, আমরা এটাই চাই।
হ্যাঁ, মানে আমিও সেটাই চাই, যাতে আর কি রোজ আগামী দিন আমার একটা কিছু করতে হবে, আমাকে কোনো একটা গান বানাতে হবে বা কোনো একটা বিজিএম এর স্কোর কিছু বানাতে হবে, এটা যেন থাকে, এটাই এটাই আমার কামনা আর কি।
একদম।
দর্শকদের এটাই বলবো যে যেভাবে ভালোবাসা দিয়েছেন একটা নতুন ছেলেকে, যে সে কাজ করেছে, মন মন দিয়ে কাজ করেছে, এখনো করে। যেদিন মন দিয়ে কাজ করবে না সেদিন আপনারাই বুঝতে পারবেন গানগুলো ভালো হচ্ছে না, তখন আপনারা ছুঁড়ে ফেলে দেবেন, তাতেও রাজি। কিন্তু যতদিন দেখছেন মন দিয়ে কাজ করছি, এভাবেই ভালোবাসবেন, আপন করবেন, ব্যাস অনেস্টলি কাজ করে যেতে চাই, এটাই, আর কিছু না। Thank you.
না, এবার নমিনেশন নেই, কিন্তু অভিজিৎ দা যারা করছে তাদের সঙ্গে আমি অনেক বছর ধরে যুক্ত ওদের সঙ্গে, তো I am here to support them. আর হ্যাঁ, আমার বন্ধু বান্ধবরা সবাই অনেকে নমিনেশনে আছে, আমার ক্লোজ ফ্রেন্ডসরা অনেকে নমিনেশনে আছে, সো অফকোর্স সো তাদেরকে সাপোর্ট করার জন্য। আর yeah, so it's it's good fun. আজকে সেকেন্ড সানডে, সবার সঙ্গে দেখা হয়ে যাবে আবার, সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের সবার সঙ্গে সবসময় দেখা হয় না।
তালিকা চলুন সবাই।
ਤੂੰ ਹੋ ਗਈ what to do, ਉਹ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾ ਵਰਗੀ, ਉਹ ਐਵੇਂ ਉੜਦੀ, ਉਹ ਹੋ ਗਏ ਮੁੰਡੇ ਦੀ ਇਹ ਲੱਕ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਤੂੰ ਕਰਦੀ, ਮੈਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ, ਤੂੰ ਖੱਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ ਉਹ ਜਦੋਂ ਨੱਚੋ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।